সত্যি কথা বলতে খুব আফসোস হচ্ছে যে এতগুলো মানুষের চাকরি চলে গেল, ছাব্বিশ হাজারের কাছাকাছি। তা এটার কিছু একটা বিচার ব্যবস্থা নেওয়া দরকার ছিল, সরকারের হোক, সুপ্রিম কোর্টের নির্দেশে এটা হয়েছে। তা দেখা যাক আগামী দিনে কি হচ্ছে, কারণ সবারই ভাই ফ্যামিলি আছে, ছাব্বিশ হাজার লোক কম না। ছাব্বিশ হাজার লোকের ওপরে যে কত মানুষ নির্ভর তা গুনতির বাইরে ভাই, গুনতির বাইরে। তা শুনে খুব দুঃখ লাগছে, কিন্তু যারা আসল দোষী, মানে এইসব জিনিসগুলো যাদের জন্য হয়েছে, তারা ভাই পার পেয়ে যাচ্ছে, তারা ভাই বেঁচে যাচ্ছে। আর যারা আসলেই চুরি করে টাকা দিয়ে শিক্ষক হয়েছেন, তাদেরকে তো ভাই কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া উচিত, যেন কেউ টাকা দিয়ে এরকম চাকরির খোঁজে না যায়। এটা আমার মতে বলে, তোমাদের মতামত আলাদা হতেই পারে। কারণ আমার মতে মনে হয় যে ভাই এই যে এখন এতগুলো মানুষ, কিছু মানুষের জন্য এখন এতগুলো মানুষকে চাকরি হারা হতে হলো, এই জিনিসগুলো ঠিক হলো না। এবং আগামী দিনে জানি না কী ইম্প্যাক্ট পড়বে এগুলো রাজ্যের মানুষের ওপরে এবং স্টুডেন্টদের ওপরে, এবং মানুষের ভরসা উঠে যাবে। অ্যাকচুয়ালি সরকারের ওপর থেকে মানুষের ভাই ভরসা উঠে যেতে পারে এইসব জিনিসগুলোর জন্য, এইসব কারণগুলোর জন্য। সব জিনিসগুলো একদমই ঠিক হয়নি। এবং আমার মতে বলে যে একটা কিছু পরীক্ষা নেওয়া দরকার ছিল সবার, এই ছাব্বিশ হাজারের যারা আছে তোমরা নতুন করে পরীক্ষা দাও, তোমাদের যদি পাস রেজাল্ট আসে তাহলে তোমরা আবার শিক্ষক হবে। আমার আশা করছি এই নিয়মটা করা উচিত, কারণ একটা বড় আন্দোলন হতে চলেছে আগামী দিনে, এটা হবে। তারা যারা চাকরি প্রার্থী, যারা চাকরি হারিয়েছেন, তারা কনফার্ম করে দিয়েছেন একটা বড় সড়ো আন্দোলন হতে চলেছে। তা একটা আন্দোলন ওরা করবে বড় সড়ো। তা এতে যদি দেশের সরকার হোক, রাজ্যের সরকার হোক, সুপ্রিম কোর্ট হোক, হাইকোর্ট হোক, ভাই যে কোনো যাই হোক, এরা যদি একটা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে যে তোমরা সবাই আবার পরীক্ষা দাও, তোমরা যদি পাস করতে পারো তোমরা আবার শিক্ষকে হিসাবে নিয়োগ হবে, এরকম একটা পরীক্ষা করা উচিত আমার মতে বলে। কারণ এতগুলো শিক্ষক, এতগুলো পরিবার, এতগুলো ফ্যামিলি, ভাই একদম জিনিসটা উচিত হয়নি, একদম জিনিসটা ঠিক হয়নি আমার মতে বলে। এই জিনিসগুলো করা উচিত। এবং আগামী দিনে যেন এরকম টাকা দিয়ে চাকরি যেন নিতে কিংবা করতে কিংবা দিতে কেউ যেন সাহস না পায়, তার জন্য একটা গুরুতর কঠিনতর ব্যবস্থা, কঠিনতর আইন কিছু একটা করা দরকার আছে। কারণ শুধু আমরা আজকে ওয়েস্ট বেঙ্গলের দেখছি, কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গল না, প্রত্যেকটা রাজ্যে একই হাল, শুধু আমরা সেটা জানতে পারছি না বলে তাই এরকম মনে হচ্ছে। ঠিক আছে, তা দেখা যাক আগামী দিনে সরকার কী স্টেপ নেয়, তারপরে তো জানা যাবে সব কিছুই। এখন ফ্যামিলিগুলোর প্রচুর চিন্তা, আমি আশা করব এবং ওরা যেন কোনো ভুল পদক্ষেপ না নিয়ে নেয় এইসবের মাঝখানে, তারা যেন তাদের ফ্যামিলিকে সামলে আগলে রাখতে পারে। এতটুকুই বলার ছিল, বাদবাকিটা পরে বলছি, কারণ ট্রেন চলে এসছে।